আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে একটি মসুরের ডালের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। মসুরের এই ডালটা এভাবে রান্না করে খেলে এক থাল ভাত চেটে পুটে খেয়ে ফেলবেন। তাহলে দেখা যাক। প্রথমে একটি প্যান বসিয়ে নিলাম। প্যানে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তারপর দিব পেঁয়াজ ও রসুন কুচি পরিমাণ মতো। তারপর দিব একটা শুকনা মরিচ মাঝখান থেকে কেটে নেওয়া, আরও দিব 3 টুকরো দারচিনি, একটা তেজপাতা, হাফ চা চামচ মেথি দানা, ও হাফ চা চামচ গোটা জিরা দিয়ে লাল লাল করে ভেজে নিব। তারপর দিয়ে দিব ধুয়ে পরিষ্কার করে নেওয়া মসুরের ডাল। মসুরের ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নিব। এ পর্যায়ে দিব স্বাদ অনুযায়ী লবণ ও হাফ চামচ হলুদের পাউডার। আরও দিব কয়েকটা রসুনের কোয়া। এখন হালকা কষিয়ে নিব। তারপর দিব পরিমাণ মতো পানি। পানিতে বলক এসে গেলে দিয়ে দিব 4টা কাঁচামরিচ কেটে নেওয়া।
এখন ঢাকনা দিয়ে 10 মিনিট রেখে দিলেই হয়ে যাবে মুসুরির ডাল রান্না। দেখুন আমার ডাল রান্নাটা হয়ে গেছে। এখন পরিবেশন করে নিলাম। দেখুন কতটা টেস্টি হয়েছে, মাশাআল্লাহ, খেতেও অনেক মজার হয়েছিল। আজ এ পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।